তো ভাই, গত ম্যাচে ব্রাজিল মহিলা দলের ফুটবল ম্যাচটা দেখার পরে ব্রাজিল পুরুষ ফুটবল দলের কি শিক্ষা নেওয়ার আছে? অনেক কিছু শিখার আছে, অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। যেখানে আপনার একেবারে সবাই শেষ দেখতেছে, ওইখান থেকে কিভাবে বাউন্স ব্যাক করা যায়, ওইখান থেকে কিভাবে কাম ব্যাক করে গোল করে দলকে জিতে ট্রফি ক্লেম করা যায়, সেই জিনিসটা অবশ্যই অবশ্যই ব্রাজিল মহিলা ফুটবল দলের কাছ থেকে পুরুষ ফুটবল দলকে শিখতে হবে। ভাই, যেখানে ব্রাজিল মহিলা দল কোপা আমেরিকায় গত ম্যাচটাতে কলম্বিয়ার এগেনস্টে একেবারে হারতে হারতে তারা ট্রফিটা ক্লেম করেছে, যেভাবে ভাই একেবারে ম্যাচের অন্তিম মুহূর্তে এসে তারা গোল করে ম্যাচটা রক্ষা করে এক্সট্রা টাইমে নিয়ে গেছে, সেইখান থেকে যেভাবে তারা পেনাল্টিতে ট্রফি ক্লেম করেছে, এই জিনিসগুলো হওয়ার পরে এখন ব্রাজিল মহিলা দলের কাছ থেকে কিন্তু ব্রাজিল পুরুষ দলের শিক্ষা নেওয়া উচিত। ভাই, অবশ্যই শিক্ষা নেওয়া উচিত। যেখানে ব্রাজিল পুরুষ দল পেনাল্টিতে বারবার মারা খায়, সেখানে ব্রাজিল মহিলা দল বারবার পেনাল্টিতে তারা সফল হইতেছে। এখান থেকেও একটা জিনিস শিক্ষা নেওয়ার আছে ভাই। মহিলা দল তোমরা চাইতে কতটা ভালো খেলতেছে, আসলে ব্রাজিলের আসলে মানটা কোথায়, সেই জিনিসটা কিন্তু এখন দেখাইতেছে মহিলা দল। আর তোমরা কি করতেছো? তোমাদেরকে শিক্ষা নেওয়ার কি এখনো সময় হয় নাই? যেখানে ভাই ব্রাজিল মহিলা দল কোপা আমেরিকায় 10 বার অংশগ্রহণ করছে, টুর্নামেন্টটা হয়েছে 10 বার, সেখানে 10 বার ফাইনাল খেলে 9 বার ট্রফি ক্লেম করেছে। এইটা থেকে কি তোমাদেরকে শিক্ষা নেওয়ার কিছুই নাই ভাই? যেখানে মহিলা দল বারবার তোমাদেরকে লজ্জা দিতেছে। দেখো ব্রাজিল দল, ব্রাজিলের মতো মহিলা একটা দল বারবার ট্রফি ক্লেম করতেছে, আর সেইখানে তোমরা কি ছিটতেছো, লম্বাটা ছিটতেছো। তো এখান থেকে কিন্তু অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে ভাই। একটা প্লেয়ার মার্তা, যিনি কিনা ব্রাজিলের লিজেন্ডারি, ইতিহাসে সর্বকালের সেরা একজন প্লেয়ার মহিলা দলের, সেই প্লেয়ারটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিল। আপনারা যারা ব্রাজিলিয়ান ফুটবলার আছেন, মানে বয়সটা একটু ওই 32-33 হলে ক্যারিয়ার শেষ দেখেন, আপনাদের শিক্ষা নেওয়া উচিত। একটা মহিলা হয়েও 40 বছরের কাছাকাছি হয়েও কিভাবে সে এখনো পর্যন্ত ব্রাজিল দলে খেলতে পারতেছে, সে কিভাবে ফিটনেস ধরে রেখে এখনো পর্যন্ত পারফর্ম করতেছে, যেখানে গত ম্যাচটাতে সে ব্রাজিলকে জোড়া গোল করে দিয়ে ব্রাজিলকে শেষ পর্যন্ত পেনাল্টি শুটে উঠে নিয়ে গেছে। এইখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে ভাই আসলে বয়স কোনো ডাজন্ট ম্যাটার, বয়স কোনো ব্যাপার না। ব্রাজিলিয়ান ফুটবলারদের এই জায়গায় আসলে রিয়েলাইজ করা উচিত যে ভাই আমি 34-35 বছর হয়ে গেছি, আমার হয়ে গেছে, আমি এইখানে এন্ড দেখবো। জিনিসটা কিন্তু এরকম না, আপনাকে কিন্তু এখান থেকে শিক্ষা নিতে হবে যে মার্তার মতো একজন মহিলা, ভাই পুরুষ বাদ দেন, হ্যাঁ পুরুষ অনেকজন আছে, যেমন এখনো থিয়াগো সিলভা খেলতেছে, পুরুষের কথা বাদ দেন, মহিলার কথা চিন্তা করেন। ওই মহিলাটা প্রায় 40 বছরের কাছাকাছি হয়ে গেছে, ও এখনো খেলে যাইতে পারতেছে, ও এখনো পারফর্ম করে যাইতেছে। বাট আপনারা যারা 32-33 বছর বয়সে ব্রাজিল জাতীয় দল থেকে অপশন নিয়ে নেন, আপনাদের কি শিক্ষা নেওয়ার কিছুই নাই?
আপনারা যারা পারফর্ম করতে পারেন না ওর থেকেই শিক্ষা নেন ভাই। আচ্ছা যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলের নারী মহিলা দলের ম্যাচটা নিয়ে কথা বলবো, যেখানে আমরা দেখতে পাইছি গত ম্যাচটাতে ভাই থ্রিলার একটা ম্যাচ ছিল, যেখানে কি না ছিল এই ম্যাচটাতে, একের পর এক কলম্বিয়া গোল করতেছে, ব্রাজিল গোল করতেছে, কলম্বিয়া আবারও পিছিয়ে যাইতেছে, ব্রাজিল আগায় যাইতেছে, আবার ব্রাজিল পিছিয়ে যাইতেছে, কলম্বিয়া আগায় যাইতেছে। ভাই রে ভাই, মানে ম্যাচটা শেষ পর্যন্ত আমরা দেখছি যে 4-4 গোলে এক্সট্রা টাইমেও কি গিয়ে গোল হয়েছে, যেখানে 4-4 গোলে ড্র হওয়ার কারণে পরবর্তীতে এই ম্যাচটা পেনাল্টিতে শুট আউটে গড়াইছে, যেখানে পেনাল্টি শুট আউটে ব্রাজিল কলম্বিয়াকে হারিয়ে দিয়ে তারা ট্রফিটা ক্লেম করেছে। যেখানে আমরা দেখছি যে ম্যাচের মাত্র 25 মিনিটের মাথায় ব্রাজিল একটা গোল কনসিড করলো এবং শেষের দিকে এসে প্রথম হাফের শেষের দিকে এসে একটা ব্রাজিল পেনাল্টি পায় আর ওইখান থেকে ব্রাজিল স্কোর করে। ওই স্কোর করার ফলে আমরা কিন্তু দেখছি যে প্রথম হাফে শেষ পর্যন্ত ব্রাজিল 1-1 গোলে ড্র নিয়ে বিরতিতে গিয়েছে এবং বিরতি থেকে ফিরে আমরা যে জিনিসটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে ম্যাচের 70 মিনিটে ব্রাজিল নিজেদের জালে নিজেরাই গোল ঢুকিয়ে দিল এবং ম্যাচের 80 মিনিটে আমরা যে জিনিসটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে ব্রাজিল এইখানে একটা গোল করে 2-2 সমতায় ফিরিয়ে নিয়ে আসে এবং ম্যাচের 88 মিনিটে আবারও দেখছি যে ব্রাজিল এই জায়গায় পিছিয়ে গেছে। ভাই 88 মিনিটে গোলটা হওয়ার পরে এইখানে কিন্তু সবাই ব্রাজিলের এন্ড দেখতেছিল, বাট ওই যে বললাম আপনাকে বাউন্স ব্যাক করতে হবে, শিখতে হবে কিভাবে বাউন্স ব্যাক করতে হয়, শিখতে হবে কিভাবে একেবারে ম্যাচের অন্তিম মুহূর্তে এসেও ট্রফিটার থেকে দূরে গিয়ে আবারও কিভাবে ট্রফিটাকে ক্লেম করতে হয়, সেই জিনিসটাই কিন্তু আমরা দেখছি যে ম্যাচের 96 মিনিটে, অর্থাৎ ম্যাচের এক্সট্রা টাইম যেখানে আমরা আমাদের ইনজুরি টাইম দেওয়া হয়েছিল, ওই ইনজুরি টাইমের এক্সট্রা টাইমের 6 মিনিটে এসে ভাই মার্তা, ওই যে বললাম আপনাকে শিক্ষা নিতে হবে, 40 বছরের কাছাকাছি একটা প্লেয়ার, ওই প্লেয়ারটার কাছ থেকে শিক্ষা নিতে হবে। ওই প্লেয়ারটাই কিন্তু ব্রাজিলকে রক্ষা করেছে, যেখানে আউটসাইড অফ the box থেকে ভাই বুলেট গতিতে একটা শুট নিছে। ওরে ভাই রে ভাই, আউটসাইড অফ the box থেকে যে বুলেট শুটটা নিছে, প্রায় ব্রাজিলের যে জাতীয় দলের প্লেয়াররা আছে, পুরুষ দলের প্লেয়াররা, এরাও এত জোরে শুট নিতে পারবে কিনা সন্দেহ আছে। মানে শুটটা এতটাই পাওয়ারফুল ছিল, আমরা কিন্তু দেখছি আউটস্ট্যান্ডিং একটা গোল করছিল। তো এখানে কিন্তু আমরা দেখছি যে 90 মিনিটে 3-3 গোলে ড্র হয়েছে। 3-3 গোলে ড্র হওয়ার পরে ম্যাচটা গেল এক্সট্রা টাইমে। এক্সট্রা টাইমের 105 মিনিটে আবারও গোল করলেন। এবার গোল করলেন কে? আবারও সেই মার্তা, ওই বুড়ি ভাই, একটা বুড়ি প্লেয়ার। এই বুড়ি প্লেয়ারটার থেকে ওই যে বললি না যে শিক্ষা নেওয়া উচিত, ওর থেকে শিক্ষা নেওয়া কিভাবে পারফর্ম করতে হয়। ও কিন্তু ম্যাচের 105 মিনিটে আবারও একটা গোল করছে, গোল করে ব্রাজিলকে 4-3 গোলে আগায় নিয়েছে। তবে পরবর্তীতে আমরা দেখছি যে ম্যাচের 115 মিনিটে ব্রাজিল একটা গোল কনসিড করে ফেলে, যে এখান থেকে ফ্রি কিক, ভাই ফ্রি কিকটা দারুণ ছিল অপোনেন্টের, ওইখান থেকে গোল করে কলম্বিয়া। কলম্বিয়া গোল করার পরে ম্যাচটা আমরা দেখছি যে 4-4 গোলে ড্র এবং পরবর্তীতে পেনাল্টি শুট আউট। আর পেনাল্টি শুট আউটে কিন্তু ব্রাজিলের যে গোলকিপার সে কিন্তু কারিশমা দেখিয়েছে, যেখানে দুই দুইটা পেনাল্টি ফিরিয়ে দিয়েছে। আর এই দুই দুই পেনাল্টি ফিরানোর পরে ব্রাজিল পরবর্তীতে আমরা দেখছি যে চ্যাম্পিয়ন হয়ে গেছে, যেখানে তারা কোপা আমেরিকার নবমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে। সো এটা হচ্ছে ব্রাজিলের বর্তমান পরিস্থিতি, যেখানে ব্রাজিলের মহিলা দল থেকে ভাই আসলে ব্রাজিলের পুরুষ দলের অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত। দেখুন, এখনো পর্যন্ত ব্রাজিল মহিলা দল ফিফার র্যাঙ্কিং এ আছে 4 নম্বরে, ব্রাজিল কয় নম্বরে আছে? 5 নম্বরে আছে, পুরুষ দল 5 নম্বরে আছে। তো মানে কাছাকাছি ভাই, তোদেরকে শিক্ষা নেওয়া উচিত, এই দলটা থেকে শিক্ষা নেওয়া উচিত। তোমরা ট্রফি ক্লেম করতে কত বছর লাগায় দাও, একটা বিশ্বকাপ জিততে জিততে তোমরা কয় বছর লাগাই দিতেছো? 2022, 2025, 26 আসতেছে, 24 বছর যদি পারো তাহলে 24 বছর, যদি না পারো তাহলে তোমাদেরকে কিন্তু ওই 28 বছরে যাইতে হবে। ভাই শিক্ষা নেওয়া উচিত এই টিমটা থেকে, এই ব্রাজিল মহিলা দলটার থেকে তোদেরকে শিক্ষা নেওয়া উচিত যে ভাই আমরা তো ব্রাজিল, আমাদের মানটা কোথায় থাকা উচিত ছিল আর আমরা এখন কোথায় আছি। অবশ্যই শিক্ষা নেওয়া উচিত ভাই, শিক্ষা নাও, শিক্ষা নিয়ে তোমরা আসলে নিজেদের রিদমে ফিরো, রিদমে ফিরে ব্রাজিলকে ওই পর্যায়ে নিয়ে যাও যেখানে আসলে ব্রাজিল ছিল, যেখানে সবাই আগে ব্রাজিলকে এত পরিমাণ উপরে রাখতো, সেই উপরের জায়গাটাতে তোমাদেরকে এখন আরো যাওয়ার দরকার। এখন তোমরা ফিফার র্যাঙ্কিং এ 5 নম্বরে আছো, তোমাদেরকে অবশ্যই 1-2 এর ভিতরে থাকতে হবে। তোমরা ফিফা বিশ্বকাপে কেমন করবে সেইখান থেকে এইখান থেকে কিন্তু তোমাদেরকে শিক্ষা নেওয়া উচিত। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? ব্রাজিল নারী জাতীয় দল যেভাবে একের পর এক পিছিয়ে থেকেও কামব্যাক করলো, বাউন্স ব্যাক করলো, যেভাবে বাউন্স ব্যাক করে ট্রফিটা ক্লেম করলো, ওই ট্রফিটা ক্লেম করার পরে আপনাদের কি মনে হয় যে ব্রাজিল নারী জাতীয় দল থেকে ব্রাজিল পুরুষ দলের শিক্ষা নেওয়া উচিত, অনেক কিছু শেখার আছে? যদি থাকে তাহলে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।